সোনা সোনা সোনা, লোকে বলে সোনা, সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি। বাংলাদেশের মাটি রে আমার, বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। এই বাংলার মাটি বাংলার মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আবহমান বাংলায় মাটির নানাবিধ ব্যবহারের মধ্যে অন্যতম ছিল মাটি দিয়ে নানান ধরনের তৈজসপত্র তৈরি। বাংলার প্রতিটি পালপাড়ায় কুমোরের হাতের মায়াময় স্পর্শে তৈরি হয় নান্দনিক সব মাটির জিনিসপত্র। যদিও কালের গর্ভে হারিয়ে গেছে মাটির জিনিসপত্র, তবুও বাংলার কিছু গ্রামে আজও টিকে আছে মাটির জিনিসপত্র তৈরির কাজ।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা যে যেখানে আছেন এবং যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। দেশের ইতিহাস এবং ঐতিহ্যের টানে প্রতিনিয়ত আমি ছুটে চলি বিভিন্ন জায়গায়। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি বরিশালের কলসকাঠীতে। এখানটায় আমি এসে দেখতে পেলাম যে দেশের ইতিহাস এবং ঐতিহ্যের ধারক মাটির তৈজসপত্র এখানটায় তৈরি হচ্ছে। যদিও বা আমি এমন টাইমে এসেছি যখন বেশ ছড়িয়ে ছিটিয়ে রাখা এবং রোদে শুকানো সেগুলো দেখতে পাইনি, কারণ হচ্ছে গিয়ে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। তবুও আমি যতদূর সম্ভব দেখতে পেয়েছি তা নিয়ে আমি বেশ হ্যাপি। আমি আশা করছি আজকের এই ভিডিও যদি আপনারা এখন থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত দেখেন তবে আপনারা বেশ ভালো কিছুই উপভোগ করতে পারবেন।
বাংলার প্রতিটি গ্রাম যেন এক একটি জীবন্ত কাব্য। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠী ইউনিয়নের এই ছোট্ট পালপাড়াও তেমনি এক কবিতা, যেখানে মাটি শুধুই ভূমি গঠনের উপাদান নয়, জীবনের গল্প বোনার উপাদানও। এক সময়ের জমজমাট পালপাড়া আজ নিভৃত গ্রাম, কিন্তু এখানেই আজও টিকে আছে মাটির তৈজসপত্র তৈরির প্রাচীন শিল্প। পাশ দিয়ে বয়ে চলা ছোট্ট নদীটি যেন এই গ্রামেরই ধমনী। বলা হয় শত বছর আগে এই গ্রামে কুমোরদের বসতি গড়ে ওঠে। পিতার হাত ধরে শিখে নেয় পুত্র, আর সেই ধারা চলছে আজও। আগের মতো কদর না থাকলেও তারা এখনও গর্বের সঙ্গে বলেন, আমরা মাটির কাজ করি।
এখানে মাটি মানেই শিল্প। ইঞ্জিন চালিত ট্রলারে মাটি এনে জমিয়ে রাখে এখানকার কুমোরেরা। তারপর সেই মাটি প্রস্তুত করে চাকায় তোলা হয় এবং দক্ষ হাতে তৈরি করা হয় এক একটা তৈজসপত্র। কখনো ঘট, কখনো হাঁড়ি, আবার কখনো গৃহসজ্জার পণ্য তৈরি। এভাবেই চলছে পালপাড়ার মানুষের জীবন। ছাঁচে ফেলে তৈরি করা মাটির পণ্যের পরবর্তী গন্তব্য এখানকার প্রতিটি বাড়ির উঠানে। রোদে ফেলে সুন্দরভাবে শুকানো হয় প্রতিটি পণ্য। পরবর্তী সময় আসে অতি গুরুত্বপূর্ণ ধাপ, পোড়ানো। নির্দিষ্ট স্থানে খড় আর কাঠের আগুনে পোড়ানো হয় পাত্রগুলো। এখানেই ঠিক হয় শক্তি ও স্থায়িত্ব। উপর থেকে পালপাড়ার মানুষের জীবন যতটা নান্দনিক, ভেতর থেকে ঠিক ততটাই কষ্টকর। এ বিষয়ে এখানকার বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়। তাদের মধ্যে একজন বলছিলেন,
এই তো ওই আগের মতো কোনো মাল চলে না এখন। ওই যারা পালে গো কাজ করে ওই টাই টুকরো দুই একটা বেচে, তা দুই একটা বেচলে কি সংসার চলে?
না।
হ্যাঁ, ওই দুই একটা চলে। হ্যাঁ, পর কোনো গাহেক নাই। আগে তো গাহেক আইসে বেচছে, পালে গো কোনো চিন্তা চলে না। আর এখন তো ব্যস্ত না, এখন তো পালে গো চিন্তা, এখন তো বদলা দিয়ে খাওয়া লাগে। আগে তো আগে তো মাটি দিয়ে চলে যায় আড়াইশো তিনশো টাকা, আর সেই মাটির ভরা হয়েছে এখন ষোলো হাজার টাকা।
বল। হ্যাঁ
ওই দেখেন, আমার খেয়াল নাই, ডাক লইলে ষোলো হাজার টাকা ভরা।
হ্যাঁ।
তা ষোলো হাজার টাকার মাটি রাখলে বালি রেহা লাগবে, কাদা রাখা লাগবে, নাড়া নাড়া লাগবে, এরপর তোমার ওই ডাল লাগবে। তা এই এক কর রিয়া হেরপরও আছে, হেরপরও যদি চলতে চলে ঠিক হইতে, কিন্তু চলেই তো না।
এই শিল্প টিকিয়ে রাখা মোটেই সহজ নয়। বাজারে প্লাস্টিক আর স্টিলের পাত্রের ভিড়ে মাটির তৈরি সামগ্রীর চাহিদা দিন দিন কমেই চলছে। তবুও তাদের জীবন থেমে থাকে না, কারণ তাদের বিশ্বাস, যতদিন মানুষ থাকবে ততদিন মাটির প্রয়োজন থাকবে। নতুন প্রজন্মের অনেকেই এখন আর এই কাজে আগ্রহী নয়, তবে কেউ কেউ এখনও আগ্রহ নিয়ে এগিয়ে আসছে। সরকার বা উদ্যোক্তাদের সহায়তা পেলে এই শিল্প আবার ফিরে পেতে পারে তার হারানো গৌরব।
এই গ্রাম, এই মানুষ, এই মাটি সব মিলেই তৈরি করে এক অনন্য শিল্পযাত্রা। পালপাড়া কেবল একটি গ্রাম নয়, এটি বাংলার মাটির সাথে মানুষের নারীর বন্ধনকে মনে করিয়ে দেয়।